হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আজ সকালে ঘুম থেকে উঠেই না গা হাত পা ভীষণ ব্যথা করছিল, তাই ভাবছি ঘরের মধ্যে থেকে একটু পাইচারি করি। ও তো সকালে তেমন একটা সময় পায় না, না হলে দুজনে মিলে ছাদে গিয়ে একটু হাঁটাচলা করতাম। ও আবার বেরোনোর জন্য কিন্তু রেডিও হয়ে গেছে। এরপরে ওর হাতে ফোনটা দিয়ে ওর সাথে কিন্তু আমি নিচে চলে গেলাম। ও যতক্ষণ ঘরে থাকে ঘরের কোনো কাজেই কিন্তু আমি তেমনভাবে হাত দিতে পারি না, জিনিসপত্র গুছিয়ে দিতে দিতেই সময় কিন্তু চলে যায়।
ওর
নিচের থেকে উপরে এসে ঘরের অবস্থা দেখে না পুরো কান্নাই পেয়ে গেছে, এতটা অগোছালো ছিল ঘরটা। ঘরটা অগোছালো থাকলে না মন একদমই ভালো লাগে না, তাই ভাবলাম ব্যথা বাদ দিয়ে আগে ঘরটা ভালো করে গুছিয়ে নিই। প্রথমে জানলাটা খুলে দিলাম, তারপরে বিছানার চাদরটা ভালো করে ঝেড়ে সুন্দরভাবে কিন্তু পেতে নিচ্ছি। ঘরে ঢোকার সাথে সাথে আগে কিন্তু বিছানার দিকেই চোখটা যায়। বিছানাটা যদি অগোছালো থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। একবার কাজ শুরু করে দিলে শরীরে কিন্তু বেশ এনার্জি চলে আসে, আর যতক্ষণ না কাজ করব ততক্ষণ শরীরটা যেন কেমন ম্যাজ ম্যাজ করতে থাকে। আর সব থেকে ঘরটা নোংরা হয় কিসের জন্য জানো? আমার চুলের জন্য। যখনই মাথায় চিরুনি দিই তখনই কিন্তু প্রচুর পরিমাণে চুল ওঠে, আর চুলের নিচের দিকটা একটা চুল ফেটে না কেমন দুটো মুখ বেরিয়ে গেছে, আর সেই ছোট ছোট চুলগুলো যখন পড়ে সেগুলো কিন্তু আর তুলতে পারি না। আর এই ঝাড়ুটাও না খুব একটা কিন্তু ভালো না। প্রথম দিন ভেবেছিলাম কিছুদিন হয়তো নোংরা হবে, তারপরে হয়তো আবার ঠিক হয়ে যাবে, কিন্তু এখন দেখছি কন্টিনিউ ঝাঁটা থেকে কিন্তু নোংরা বেরোচ্ছে, কোনো মতেই কিন্তু এটা ঠিক হচ্ছে না। এই ব্যাগটার মধ্যে আমি আমার মেকআপের জিনিস রেখেছিলাম, এরই মধ্যে দেখছি ব্যাগটা খুব নোংরা হয়েছে, তাই জিনিসপত্রগুলো বের করে আজকে ব্যাগটা ধুয়ে দেবো। এই ঘরে আসার পর ঘরে ঝুল তেমন একটা ঝাড়া হয়নি, তাই ভাবছি আজকে যেহেতু অনেকটা সময় আছে আজকে এগুলো পরিষ্কার করে নিই। ধুলোতে কিন্তু আমার এমনি অ্যালার্জি আছে, যদি কখনো বেশি ধুলো ঝাড়া হয় তখন কিন্তু আমার চোখ মুখ পুরো ডলতে ডলতে লাল বানিয়ে ফেলে।
এরকম
এরকম হয়েছে, আমার কিন্তু ডাক্তারও দেখাতে হয়েছে। এখানে তো তেমন একটা ঝুল পড়ে না, তবে বাড়িতে যেহেতু প্রচুর ঝুল পড়তো তখন কিন্তু এইসব জিনিসগুলো হতো। আর যখন বাড়িতে ঝুল পরিষ্কার করতাম তখন কিন্তু চোখ মুখ ভালো করে বেঁধে নিতাম, যাতে একটুও ধুলো চোখে মুখে না যেতে পারে।
আর
ঝুলগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এরপরে ঘরটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নেব। কাল রাতের বেলা প্যাকেটে করে মুড়িয়ে একটা খাবার রেখেছিলাম, সকালে উঠে দেখছি বাবারে কি পরিমাণে পিঁপড়ে ধরেছে। এখানে তো পিঁপড়ের পুরো হাট বসে গেছে, তাই চকটা দিয়ে ভালো করে দাগিয়ে দিলাম যাতে পিঁপড়েগুলো সব মরে যায়। এই চকটা কিন্তু ভীষণ ভালো কাজ করে, এখন পিঁপড়ে তেমন একটা নেই বললেই চলে। কালকে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো দেখছি এখনো পর্যন্ত শুকায়নি, তাই ভাবছি একটু ছাদে দিয়ে আসি। ছাদে রোদ ঠিকই ওঠেনি, তবে যেটুকু হাওয়া দিচ্ছে যদি বৃষ্টি না হয় তাহলে জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। আকাশটা তো দেখেই ভয় লাগছে, মনে হচ্ছে কখন যেন ভেঙে চুরে সব নামবে। হাতে করে কাঁচা ছোলাগুলো সব নিয়ে গেছিলাম, ভেবেছিলাম একটু রোদে দেবো, রোদ তো এখন ওঠেনি, তাও ভাবছি ওখানে একটু মেলে দিয়ে আসি যদি একটু পরে রোদ ওঠে। ছোলাগুলো নিয়ে পড়েছি ভীষণ বিপদে, একে তো শেষ হচ্ছে না, তারপরে আবার পোকামাকড়ের উৎপাত। জানো তো কাঁচা বাদামগুলো কিন্তু আবার শেষ হয়ে গেছে, কারণ ওগুলো একটু মাঝে মধ্যে তেলে ভাজা করে খাওয়া হতো। ঘরে এসে কিছু জামা কাপড় ছিল, ওগুলো এখন ভিজিয়ে দিচ্ছি, একটু পরে কেচে দেবো। কাল রাতে আবার ফেরার সময় ও এনেছিল শাহি টুকরা, খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে এটা এত পরিমাণে মিষ্টি ছিল যে এক টুকরো মুখে দিতে পারিনি, সব ধরেই কিন্তু ফেলে দিতে হয়েছে।
শেষে
এরপরে চলে আসলাম রান্নাঘরে, এসে দেখছি পিঁপড়েগুলো সব মরে গেছে, তাই জায়গাটা আবার ভালো করে পরিষ্কার করে নিলাম। যতই রান্নাঘর ঠিকঠাক করে রাখার চেষ্টা করি না কেন, ঠিক রান্নার পরে দেখি অগোছালো হয়ে বসে আছে। এখন যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, সব জিনিসপত্রগুলো যেন কেমন হয়ে যাচ্ছে। এদিকে ডালটা দেখছি কেমন যেন দলা পাকিয়ে গেছে, তাই একটা থালার উপরে কিন্তু ঢেলে মেলে দিয়েছি। ভাবছি ছাদে গিয়ে রোদে দিয়ে আসবো, তাহলে হয়তো একটু ঠিক হবে।
আর যেই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখনই ধুয়ে দিচ্ছি, কারণ একটু পরে যদি আবার বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে আরেক ঝামেলা। ঘরগুলো তো ঝুল ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটাই বাকি ছিল, তাই রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঘর তো আর রোজ সব মুছতে পারি না, কিন্তু যেদিনকে ঘরটা মোছা হয় সেদিনকে ঘরটা যে এত ভালো লাগে দেখতে। পায়ের ব্যথাটা যদি না থাকতো তাহলে ঘরটা হয়তো রোজই মুছতে পারতাম। পায়ের ব্যথাটা নিয়ে আমি তোমাদের বলছি যে মানুষের জীবনে ছোট্ট একটা জিনিস যে কত বড় ক্ষতি হতে পারে সেটা আমরা কল্পনাও করতে পারি না। প্রথমত পায়ের ব্যথাটা লেগেছিল একটা মুরগির পেছনে দৌড়াতে গিয়ে, মানে মুরগিটাকে একটা বেজি ধরে নিয়ে যাচ্ছিল আর সেটা বাঁচানোর জন্যই আমি দৌড়েছিলাম। আর সেই মুহূর্তে পড়ে গিয়ে হাঁটুতে কিন্তু ভীষণ পরিমাণে মোচকা লেগেছিল। আমরা তখন সেটাকে অতটা গুরুত্ব দিইনি, ভেবেছিলাম হয়তো মোচকা লেগেছে ঠিক হয়ে যাবে, ওষুধও খেয়েছিলাম। তারপরে যখন ঠিক হয়নি আমরা অন্য ডাক্তার দেখিয়েছি, তখন উনি আমাদের এক্স রে করতে দিয়েছিল, কিন্তু এক্স রেতে কিছুই ধরা পড়েনি। তখন উনি আমাদের বললো যে এক্স রে করলে কিছুই ধরা পড়বে না, একমাত্র এমআরআই করলেই তাহলে ধরা পড়বে। উনি আমাকে পায়ের জন্য একটা বেল্ট দিয়েছে আর বলেছিল প্রায় 6 মাস 1 বছর আমাকে পুরো রেস্টেই থাকতে হবে। উনি আমাকে বলেছে পায়ের উপর কোনো রকম প্রেশার বা ভাঁজ করে কিন্তু কাজ করা যাবে না। তবে একদম রেস্টে তো থাকতে পারি না, টুকটাক কাজগুলো তো করতেই হবে। আর এই জিনিসটা যদি এখন ঠিক না করি তাহলে বয়স যত হবে তত কিন্তু এই জিনিসটা আরো বেশি খারাপ হয়ে যাবে। দেখেছো একটা সাধারণ জিনিস থেকে জীবনের কত বড় একটা ক্ষতি হয়ে গেল। এখানে এসেও আমরা ডাক্তার দেখিয়েছি, উনিও কিন্তু একই কথা বলেছে, আমাকে বলেছে পুরো রেস্টে থাকতে, না হলে কিন্তু পরবর্তীকালে অনেক সমস্যা হবে। যাই হোক, চেষ্টা তো করছি যে এটা যাতে ঠিক হয়ে যায়। এরপরে দেখো স্নান করে কিন্তু ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলে ফুলগুলোও কিন্তু সব তুলে নিলাম। এই বেলার দিকে দেখছি একটু রোদ উঠেছে আর তার সাথে কিছু জামা কাপড়ও শুকিয়ে গেছিলো, সেগুলো একেবারে তুলে নিয়ে যাচ্ছি। ঘরে গিয়ে আগে পুজোটা সেরে নিলাম, এরপরে আমার জিনিসপত্রগুলো নিয়ে বসে পড়েছি। আসলে মেকআপের জিনিস এখন তো আর সব দরকার হয় না, যেগুলো দরকার সেগুলো রেখে বাকিগুলো কিন্তু সব তুলে রাখবো। কোনো কারণ ছাড়া এখন তো মেকআপই করা হয় না, আসলে সময়ই পাই না। আগে কিন্তু মেকআপ করতে ভীষণ ভালোবাসতাম, মানে যখনই মন চাইতো তখনই মেকআপটা নিয়ে বসে পড়তাম। এর মধ্যে জানো তো কিছু মুখে মাখার ক্রিমও পেয়েছি, যেগুলো তো ব্যবহারই করি না, শুধু শুধু রেখে দিয়েছি। আজ আবার সব ধরে ফেলে দিয়েছি, মানে যেগুলো একদমই ব্যবহার করা হয় না। এরপর খাবার নিয়ে বসে পড়লাম। খাবার শেষ করার পর বিকালের দিকে একটু আলু কাবলি খাবো বলে সবকিছু কিন্তু রেডি করে রেখেছি। আজ হঠাৎ করে স্কুলের কথা মনে পড়েছে, স্কুলের কথা মনে পড়তেই এই ঝাল করার কথা মাথায় আসলো। আমরা যখন এটা খেতাম তখন কিন্তু এটা 2 টাকা করেও বিক্রি করতো। খেতে যে কি ভালো লাগতো সত্যি। আজকে তাই ভাবলাম একটু ওরকম ভাবে মাখিয়ে নিই। সঙ্গে কয়েকটা ফুচকা ভেজে নিয়েছিলাম, ভাবছিলাম একটু চুরমুড়ো বানাবো। ও আবার এইসব তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার বেশ লাগে। এইসব জিনিস আমি কখনোই না বলি না। ওকে কয়েক চামচ দিয়েছিলাম সেই হিসাবেই খেয়েছে, তবে বাদ বাকিটা কিন্তু আমিই খেয়েছিলাম। বাড়িতে থাকলে আমি আর বোন কিন্তু মাঝে মধ্যেই এইসব বানিয়ে খেতাম, এখন একা একা তেমন একটা খাওয়া হয় না। তাহলে আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।